আগামী 11ই ও 12ই জানুয়ারি সারা ভারত ফরওয়ার্ড ব্লকের জেলা সম্মেলন দিনহাটা শহরে। 11ই জানুয়ারি দিনহাটার পাঁচমাথার মোড়ে প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হতে চলেছে। তাই এই সমাবেশের প্রচার চলছে জোর কদমে। অন্যান্য জায়গার পাশাপাশি দিনহাটার চৌধুরীহাটেও এদিন প্রচার মিছিল করা হয়।
আজকে চৌধুরীহাট বাজারে আমাদের এই ফরওয়ার্ড ব্লকের মিছিল উদ্দেশ্য আগামী 11 এবং 12ই জানুয়ারি অর্থাৎ বুধ এবং বৃহস্পতিবার দিনহাটা শহরে আমাদের সারা ভারত ফরওয়ার্ড ব্লকের 19তম জেলা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে নৃপেন্দ্রনাথ স্মৃতি সদন। সম্মেলনের প্রকাশ্য সমাবেশ দিনহাটা পাঁচ মাথায়। এর প্রচার উপলক্ষে সারা দিনহাটা জুড়ে প্রচার চলছে, coochbehar জেলা জুড়ে প্রচার চলছে। আজকে আমাদের মাইক প্রচার দিনহাটা 1-2 ব্লকে যেমন চলছে, অন্যদিকে বিভিন্ন অঞ্চলে হাট মিছিল, বাজার মিছিল হচ্ছে। চৌধুরীহাটে এই মিছিলে আমরা আছি সবাই মিলে এবং আমাদের যে দাবি সম্মেলনের মধ্য দিয়ে সাম্প্রদায়িকতাকে প্রতিরোধ করো এবং বাংলা ভাগের যে চক্রান্ত, এই চক্রান্ত যারা করছেন তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলো। কেন্দ্র এবং রাজ্যের যে দুর্নীতি রাজ তাকে ধ্বংস করার শপথ আমাদের নিতে হবে সম্মেলনের মধ্য দিয়ে। আমাদের প্রকাশ্য সমাবেশে 11ই জানুয়ারি বুধবার বিকেল 3টায় শুরু হবে। বক্তব্য রাখবেন রাজ্য সাধারণ সম্পাদক কমরেড নরেন চট্টোপাধ্যায়, সভাপতি কমরেড গোবিন্দ রায় সহ আমাদের জেলার নেতারা তারা বক্তব্য রাখবেন। আপনাদের মাধ্যমে আমরা আবেদন রাখি জনগণের কাছে যে সমস্ত কিছুকে উপেক্ষা করে, বাধা বিপত্তিকে উপেক্ষা করে বুধবারের সমাবেশকে সফল করে তোলার জন্য। এই উপলক্ষে আমাদের এই মিছিল।